36 দলের অংশগ্রহণে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের দ্বিতীয় ম্যাচ ডেতে একসাথে মাঠে নেমেছে Barcelona, Borussia Dortmund, PSG, Manchester City, Inter Milan, AC মিলানের মতো দলগুলো। এদিন পিএসজি মুখোমুখি হয়েছে আর্সেনালের। আর্সেনালের এমিরেটস স্টেডিয়ামে পিএসজিকে 2-0 গোলে পরাজিত করেছে আর্সেনাল। কে হাভার্টসের গোলের শুরুতে ম্যাচের 20তম মিনিটে এগিয়ে যাওয়ার পর আর্সেনাল নিজেদের দ্বিতীয় গোলের দেখা পেয়েছে ম্যাচের প্রথমার্ধের 35তম মিনিটে। বুকায়ো সাকার গোলে 2-0 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল। দিনের অন্য ম্যাচে স্লোভান ব্রাতিস্লাভাকে 4-0 গোলে পরাজিত করেছে ম্যানসিটি। প্রতিপক্ষের মাঠে পেপ গার্দিওলার দলের বিশাল জয়। ম্যাচের অষ্টম মিনিটে ইলকাই গিন্দোয়ানের গোলে এগিয়ে যাওয়া ম্যানচেস্টার সিটি দ্বিতীয় গোলের দেখা পেয়েছে এর 7 মিনিটের ব্যবধানে ফিল ফোডেনের কল্যাণে। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে 58তম মিনিটে Erling haaland এবং 74তম মিনিটে ম্যাকেটের গোলে 4-0 ব্যবধানের জয় নিশ্চিত হয় ম্যানচেস্টার সিটির। এদিকে প্রতিপক্ষ সেল্টিককে 7-1 গোলে হারিয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। আদেমের হ্যাট্রিকে বিশাল এই জয় বরুশিয়া ডর্টমুন্ডের। দিনের অপর ম্যাচে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজের কল্যাণে জয় পেয়েছে ইন্টার মিলান। 4-1 গোলে স্রেভেনা জেভেজদাকে হারিয়েছে ইন্টার মিলান।
ম্যাচের
71তম মিনিটে গোল করেছেন লাউতারো মার্টিনেজ।
সান
সিরো ইন্টার মিলানের জয়ের দিন 1-0 গোলে পরাজিত হয়েছে এসি মিলান। লিভারকুজেনের বিপক্ষে 1-0 গোলে হেরেছে দলটি। আর ইয়ং বয়েজকে 5-0 গোলে পরাজিত করেছে বার্সেলোনা।